আজকে আমি এই ভিডিওতে নিয়ে চলে এসেছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে বাংলা পাঠ্য বই, বাংলা পাঠ্য বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্প পুঁইমাচা। এই পুঁইমাচা গল্পটির প্রথম পাঠ ইতিমধ্যেই আলোচনা করা হয়ে গেছে। প্রথম পাঠের বেশ কিছুটা পড়ানো হয়ে গেছে, আর বাকি পার্ট টুতে বলেছিলাম যে তোমাদের পড়িয়ে বুঝিয়ে এবং সেখান থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে তোমাদের বলে দেবো। তো চলো সেকেন্ড পার্টের ভিডিওটা শুরু করছি। তোমাদের পুঁইমাচা বাদ বাকি গল্পটি তোমাদের পড়িয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এবং কোন কোন প্রশ্ন আসবে সেখান থেকে বলে দিচ্ছি। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করা যাক।
অন্নপূর্ণা গিয়া দেখিলেন ভাঙা পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে কতকগুলি পাথরকুচি ও কণ্টিকারীর জঙ্গল হইয়াছে। কিসের জঙ্গল? পাথরকুচি আর কণ্টিকারী হইয়াছিল। ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে এবং ভবিষ্য সম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটি মাত্র শীর্ণকায় পুঁইশাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবদ্ধ হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতো ঊর্ধ্বমুখে এক খণ্ড শুল্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। ফল মূলাদির অবশিষ্ট আপাতত তার বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে, দিনের আলোয় এখন বাহির হয় নাই। অন্নপূর্ণা হাসিয়া বলিলেন, দূর পাগলি, এখন পুঁইডাঁটার চারা পোঁতে কখন পোঁতে? বর্ষাকালে পুঁততে হয় পুঁইডাঁটার চারা, এখন জল না পেলে মরে যাবে। ক্ষেন্তি বলল, আমি তো রোজ জল ঢালবো। অন্নপূর্ণা বলিলেন, দেখ হয়তো বেঁচে গেলেও যেতে পারে, আজকাল রাতে খুব শিশির হয়, খুব শীত পড়েছে। সকালে উঠিয়া সহায়হরি দেখিলেন তার দুই ছোট মেয়ে দোলায় গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশা উনুনের কাঁঠালতলায় দাঁড়িয়ে আছে। একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে গোবর কুড়াইয়া আনিল। সহায়হরি বললেন, হ্যাঁ মা ক্ষেন্তি, তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? দেখ দেখি এই শীত। আচ্ছা দিচ্ছি বাবা, কই শীত তেমন তো। হ্যাঁ দে মা, এখনই দে। অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে। তাহলে অসুখ বিসুখ ক রকম হতে পারে? অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে। তাহলে কয় রকম অসুখ তোমার ভালো করে মনে, অসুখ মাত্র পাঁচ রকমের। সহায়হরি বহির হইয়া গেলেন ভাবিতে ভাবিতে, তিনি কি অনেক দিন মেয়ের মুখে মেয়ের মুখে ভালো করিয়া চাহিন নাই, ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে। জামার ইতিহাস নিম্নলিখিত রূপ বহু বছর অতীত হইল। হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরির কালো সাজ্জের এই 2.5 টাকা মূল্যের জমিটি ক্রয় করিয়া আনিলেন। কত টাকা মূল্যের? 2.5 টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। ছিঁড়িয়া যাইবার পর তাহার কতবার রিপু ইত্যাদি করিয়া হইয়াছিল। সম্প্রতি গত বছরের হইতে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি হওয়ার দারুণ জামাটা তাহার গায়ে হয় নাই। সংসারে এসব খোঁজ সহায়হরি রাখিতেন না। জামার বর্তমান অবস্থা অন্নপূর্ণার জানা ছিল না। ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে উহা থাকিত। পৌষ সংক্রান্তির সন্ধ্যাবেলা অন্নপূর্ণা একটি কাশিতে চালের গুঁড়ো, ময়দা ও গুঁড়া দিয়ে চটকাতেছিলেন। একটা ছোট বাটিতে তেল, এক বাটি তেল। ক্ষেন্তি কুড়নির নিচে একটি কলার পাত পাড়িয়া একটি থালা নারিকেল কুড়িয়াছে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হন নাই, কারণ সে সেখানে বসে বনে বাদুড়ে ঘুরিয়া ফেরে, তাহার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত শুচি নয়। অবশেষে ক্ষেন্তি নিতান্ত পড়িয়া হাত পা ঘষিয়া শুষ্ক কাপড় পরিয়া তাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছে। ময়দার গোলা মাখা শেষ হইল। অন্নপূর্ণা উনানে খোলা চাপাইতে যাইতেছেন। ছোট মেয়ে রাধি হঠাৎ তার ডান হাতখানা পাতিয়া বলিল, ও মা, ওই একটু। অন্নপূর্ণা বড় গামলাটা হইতে একটুখানি গোলা তুলিয়া লইয়া হাতের আঙুল পাঁচটি দ্বারা একটি বিশেষ মুদ্রা রচনা করিয়া সেটুকু রাধির প্রসারিত হাতের উপর দিলেন। ছোট মেয়ে পুটি অমনি ডান হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছিয়া লইয়া মার সামনে পাতিয়া বলিল, মা, আমার একটু। ক্ষেন্তি শুচি বস্ত্রে নারকেল কুড়িতে কুড়িতে লুব্ধ নেত্রের মধ্যে এদিকে চাহিতেছিলেন। এ সময় খাইতে যাওয়ার মা পাছে বকে, সেই ভয়ে চুপ করিয়া রহিল। অন্নপূর্ণা বলে, দেখি নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকোল মালাটা, ওতে তোর একটু রাখি। ক্ষেন্তি ক্ষিপ্ত হস্তে নারিকেলের উপর মালাখানা যাহাতে ফুটা নাই সেখানে সরিয়ে দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়া দিলেন। মেজ মেয়ে পুটি বলল, জ্যাঠাইমারা অনেকখানি দুধ নিয়াছে, রাঙাদিদি ক্ষীর তৈরি করছিল। রাঙাদিদি কি তৈরি করছিল? ক্ষীর। এদের অনেক রকম হবে। ক্ষেন্তি মুখ খুলিয়া বলিল, এ বেলা আমার হবে নাকি? ওরা তো ও বেলা ব্রাহ্মণ নেমন্তন্ন করেছিল, সুরেশ কাকাকে, তার ও পাড়ায় তিনুর বাবাকে। ও বেলা তো পায়েস, ঝোল, পুলি, মুখ তক্তি এইসব হয়েছে। পুটি জিজ্ঞেস করলো, হ্যাঁ মা, ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না? খেদি বলেছিল ক্ষীরের পুর না হলে কি পাটিসাপটা হয় না? আমি বললাম কেন, আমার মা তো শুধু নারকেলের ছাই দিয়েই তৈরি করে, সে তো কেমন লাগে। অন্নপূর্ণা বেগুনের বোঁটা একটু তেল মাখিয়ে বললে, মাখাইতে মাখাইতে প্রশ্ন সদুত্তর খুঁজিতে লাগিলে। ক্ষেন্তি বলিল, খেদির ওইসব কথা, খেদির মা তো ভারী পিঠে করে কিনা, ক্ষীরের পুর দিয়ে ঘিয়ে ভাজলেই কি আর পিঠে হলো? সেদিন জামাই এলে ওদের বাড়িতে দেখতে গেলাম কিনা তাই খুড়িমা দুখানা পাটিসাপটা খেতে দিল। খুড়িমা কখানা পাটিসাপটা খেতে দিল? দুখানা পাটিসাপটা খেতে দিয়েছিল। ও মা, কেমন একটা ধরা ধরা গন্ধ, পিঠেতে কখনো কখনো গন্ধ পাওয়া যায়, পাটিসাপটা ক্ষীর দিলে ছাই হয়ে যায়। বেপরোয়া ভাবে উপরোক্ত উক্তি শেষ করিয়া ক্ষেন্তির মা চোখের দিকে চাহিয়া জিজ্ঞেস করিল, মা নারকেলের কোড়া একটু নেবো? অন্নপূর্ণা বলে, নে, কিন্তু এখানে বসে খাস নে, মুখ থেকে পড়বে না কি হবে, যা ওইদিকে যা। ক্ষেন্তি নারকেলের মালায় এক থাবা তুলিয়া লইয়া একটু দূরে গিয়া খাইতে লাগিল। মুখ দিয়ে মনের দর্পণ স্বরূপ হয়, তবে ক্ষেন্তির মুখ দেখিয়া সন্দেহের কোনো কারণ থাকিতে পারিত না যে সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে। ঘণ্টাখানেক পরে অন্নপূর্ণা বলিলেন, ওরে তোরা সব এক টুকরো টুকরো পাতা পেতে বস দেখি, গরম গরম দিই। ক্ষেন্তি জল দেওয়া ভাত আছে, ও বেলার বার করে নিয়ে আয়। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এই প্রস্তাব মনঃপূত হইল না, তাহা তার মুখ দেখিয়া বোঝা গেল। পুটি বলল, মা বড়দি পিঠেই খাক, ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো। খান কয়েক খাইবার পরে মেজ মেয়ে পুটি খাইতে চাহিল না, সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না। সকলের খাওয়া শেষ হয়ে গেলে ক্ষেন্তি তখন খাইতেছে, সে মুখ বুজিয়া শান্তভাবে খায়, বড় একটা কথা কহে না। অন্নপূর্ণা দেখিলেন সে কম করিয়া 18-19 খানা খাইয়াছে। কম করে কতগুলো পিঠে খেয়েছিল? 18-19টা। পয়েন্ট the note, 18-19টা খানা খেয়েছিল পাটিসাপটা। জিজ্ঞেস করিলেন, ক্ষেন্তি আর নিবি? ক্ষেন্তি খাইতে খাইতে শান্তভাবে সম্মতিসূচক ঘাড় নাড়িল। অন্নপূর্ণা তাহাকে আরো কয়েকখানা দিলেন। ক্ষেন্তির চোখ মুখ ঈষৎ উজ্জ্বল দেখাইল, হাসি ভরা চোখে মার দিকে চাহিয়া বলিল, বেশ খেতে হয়েছে মা, ওই যে তুমি কেমন ফেনিয়ে নাও, ওতেই কিন্তু সে পুনরায় খাইতে লাগিল। অন্নপূর্ণা হাতা খুন্তি চুলি তুলিতে তুলিতে সন্দেহে তার এক শান্ত নিরীহ একটি অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটির দিকে চাহিতে লাগিল। মনে ভাবিল, ক্ষেন্তি আমার যার ঘরে যাবে তার অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ, কাজ কর্মে বকো, মারো, গাল দাও, টু শব্দটি মুখে নেই। উঁচু কথা কখনো কেউ শোনেনি। বৈশাখ মাসের প্রথমে সহায়হরি একটা দূর সম্পর্কীয় আত্মীয়র ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হইয়া গেল। দ্বিতীয় পক্ষে বিয়ে করিলে পাত্রটির বয়স 40-এর খুব বেশি কোনো মতে হইবে না। পাত্রের বয়স কত? 40। তবু প্রথমে অন্নপূর্ণা আদৌ কোনো ইচ্ছুক ছিলেন না, কিন্তু পাত্রটি সঙ্গতিপন্ন, শহর অঞ্চলে বাড়ি, স্লেট চুন ইট ব্যবসায় দু পয়সা নাকি করিয়াছে। এরকম পাত্র হঠাৎ মেলাও বড় দুর্ঘট কি না? জামাইয়ের বয়স একটু বেশি। প্রথমে অন্নপূর্ণা জামাইয়ের সম্মুখে বাহির হইতে একটু সংকোচ বোধ করছিলেন, পরে পাছে ক্ষেন্তির মনে কষ্ট হয়, এই চরণ বরণের সময় তিনি ক্ষেন্তির সুপুষ্ট হস্তখানি ধরিয়া জামাইয়ের হাতে তুলিয়া দিলেন। চোখের জলে তাহার গলা বন্ধ হইয়া আসিল, কিন্তু বলিতে পারিলেন না। বাড়ির বাহির হইয়া আমলকীর তলায় বেহারা সুবিধা করিয়া লইবার জন্য বরের পালকি একবার নামাইল। অন্নপূর্ণা চাহিয়া দেখিলেন, বেড়ার ধারে নীল রং ওই যে মেদিফুলের গুচ্ছগুলি যেখানে নত হইয়া আছে, ক্ষেন্তি কম দামের বালুচরে রাঙা চেলির আঁচলখানা পালকির বাহির হইয়া সেখানে লুটাইতেছে। তার অত্যন্ত অগোছালো, নিতান্ত নিরীহ এবং একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটি পরের ঘরে অপরিচিত মহলে পাঠাইতে তার বুক উদ্বেল হইয়া উঠিতেছিল। ক্ষেন্তিকে কি অপরে ঠিক বুঝিবে? যাইবার সময় ক্ষেন্তি চোখের জলে ভাসিতে ভাসিতে সান্ত্বনার সুরে বলিয়াছে, মা, আষাঢ় মাসে আমাকে এনে বাবাকে পাঠিয়ে দিও, দুটো ও পাড়ার ঠানদিদি বলিলেন, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে?
মাস তো।
আগে নাতি হোক তবে তো। ক্ষেন্তির মুখ লজ্জায় রাঙা হইয়া উঠিল। জল ভরা ডাগর চোখের উপরে একটুখানি লাজুক হাসির আভা মাখাইয়া সে তো এক গম্ভীর সুরে বলিল, যাবে না বই কি, দেখো তো কেমন না যান। ফাল্গুন চৈত্র মাসের বৈকালবেলা উঠানে মাচায় রৌদ্রে দেওয়া আমসত্ত্ব তুলিতে তুলিতে অন্নপূর্ণার মন হু হু করিত। তখন অনাচারী ললাবী মেয়েটা আজ বাড়িতে নাই যে কোথা থেকে বেড়াইয়া আসিয়া লজ্জাহীনার মতো হাতখানি পাতিয়া মিনতির সুরে অমনি বলিল, মা, বলবো একটা কথা? ওই কোনাটা ছিল একটুখানি। এক বছরের উপরে হইয়া গিয়াছে। পুনরায় আষাঢ় মাস, বর্ষা বেশ নামিয়াছে। ঘরের দাওয়া বসিয়া সহায়হরি প্রতিবেশী বিষ্ণু সরকারের সহিত কথা বলিতেছে। সহায়হরি তামাক সাজিতে সাজিতে বলিলেন, ও তুমি ধরে রাখো, ও রকম হবেই দাদা, আমাদের অবস্থা লোকের ওর চেয়েও ভালো কি আর জুটবে? বিষ্ণু সরকার তালপাতার চাটাইয়ের উপর উবু হইয়া বসিয়াছিলেন। দূর হইতে দেখিলেন মনে হইবার কথা। তিনি রুটি করিবার জন্য ময়দা চটকাইতেছেন। গলা পরিষ্কার করিয়া বলে, না সব তো, আর তাছাড়া আমি যা দেব নগদই দেব। তোমার মেয়ে হয়েছিল কি? সয়হরি হুঁকাটায় 5 দিন টানা কাশিতে কাশিতে বলিলেন, 5 দিন বাবা।
হুঁকাটায় 5 দিন টান দিয়া কাশিতে কাশিতে বলিলেন, বসন্ত হয়েছিল শুনলাম, ব্যাপার কি দাঁড়ালো বুঝলে? মেয়ের তো কিছুতে পাঠাতে চাই না। 250 আন্দাজ
টাকা বাকি ছিল। কত টাকা? 250 টাকা। ওই টাকাটা আগে দাও, মেয়ে নিয়ে যাও। একেবারে চামার। তারপর বললাম, টাকাটা ভাই কমে কমে দিচ্ছি, পুজোর তত্ত্ব কম করে 30 টাকার কম হবে না। ভেবে দেখলাম কি না, মেয়ের নানা নিন্দে ওঠালে ছোট লোকের মেয়ের মতন চলে, হাবাবে ঘরের মতো নয়, হাবাতে ঘরের মতো নয়। আরও কত কি। পৌষ মাসে দেখতে গেলাম, মেয়েটা ফেলে থাকতে পারলাম না বুঝলে। সয়হরি হঠাৎ মুখ বন্ধ করে জোরে মিনিট কত ধরিয়া হুকায় টান দিতে লাগিলেন। হুকায় মানে ওই যে শিব ঠাকুরের হাতে যেটা থাকে, বললাম না তোমাদের, তোমরা বুঝে নাও, যেটাকে কি টান দেয়। কিছুক্ষণ দুজনের কোনো কথা শোনা গেল না। অল্পক্ষণ পরে বিষ্ণু সরকার বলিলেন, তারপর আমার স্ত্রী অত্যন্ত কান্নাকাটি করতে পৌষ মাসে দেখতে গেলাম, মেয়েটার যে অবস্থা করেছে। শাশুড়িটা শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, না জেনে শুনে ছোট লোকের সঙ্গে কুটুম্বিতে করলে এরকমই হয়, যেমন মেয়ে তেমনি বাপ। পৌষ মাসের দিনে মেয়ে দেখতে এলে শুধু হাতে। পরে বিষ্ণু সরকারের দিকে চাইয়া বলিলেন, বলি আমরা তো ছোট লোক কি বড় লোক, তোমরা তো সরকার খুঁড়ো জানতে বাকি নেই। বলি পরমেশ্বর চাটুজ্যের নামে নীলকুচির আমলে এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। আজ না হয় আমি প্রাচীন আভিজাত্যের গৌরবে। সয়হরি শুদ্ধস্বরে হা হা করিয়া খানিকটা শুষ্ক হাস্য করিলেন। বিষ্ণু সরকার সমর্থন সূচক একটা অস্পষ্ট শব্দ করিয়া বারকতক ঘাড় নাড়িলেন। তারপর ফাল্গুন মাসে তার বসন্ত হলো। এমন চামার বসন্ত গায়ে বেরোতেই ঢালায় আমার এক দূরসম্পর্কের বোন আছে, একবার কালীঘাটে পুজো দিতে এসে, কোন ঘাটে? কালীঘাটে, তার পুজোর খোঁজ পেয়েছিল, তার এখানে ফেলে রেখে গেল আমায়, না একটা সংবাদ না কিছু। তারা আমায় সংবাদ দেয়, তা আমি গিয়ে দেখতে পারি না। এমনি চামার গহনাগুলো অসুস্থ অবস্থায় গা থেকে খুলে নিতে তবে ঢালাই পাঠিয়ে দিয়ে যাক। তা চল যাওয়া যাক, বেলা গেল। চার কি ঠিক করলে? পিঁপড়ের টোপে মুড়ির চার তো সইবে।
সুবিধা হবে না। তারপরে কয়েক মাস কাটিয়ে আজ পৌষ পার্বণের দিন। কিসের দিন? পৌষ পার্বণের দিন। এই পৌষ পার্বণের দিন। এবার পৌষ মাসের পাশাপাশি এত শীত পড়িয়াছে যে এরূপ শীত তাহারা কখনো জ্ঞানে নাই। সন্ধ্যার সময় রান্নাঘরের মধ্যে বসে অন্নপূর্ণা সরু চাকলি পিঠের জন্য চুলের গুঁড়ার গোলা তৈয়ারি করিয়াছেন। পুটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোহাইতেছে।
রাধি বলিতেছে, আর একটু জল দিতে হবে মা, অত ঘন ঘন করে ফেললে কেন?
পুটি বলল, আচ্ছা মা, ওতে একটু নুন দিলে হয় না? ও মা দেখো রাধির ধোলাই কোথায় ঝুলছে, এখনই ধরে উঠবে। অন্নপূর্ণা বলিয়া উঠিলেন, সরে এসো, বসো মা, আগুনের ঘাড়ে গিয়ে না বসলে কি আগুন পোহানো হয় না? এই দিকে আয়। গোলা তৈয়ারি হইয়া গেলে খোলা আগুনে চড়িয়ে অন্নপূর্ণা গোলা ঢালিয়া মুচি দিয়ে চাপিয়া ধরিলেন। দেখতে দেখিতে মিঠে আঁচে পিঠে টোপরের মতো ফুলিয়া
উঠিল। পুটি বলিল, মা দাও একখানা পিঠে, কানাচে সারা ষষ্ঠীকে ফেলে দিয়ে আসি। অন্নপূর্ণা বলে, একা যাসনে, রাধিকে নিয়ে যা। খুব জ্যোৎস্না উঠিয়াছিল। বাড়ি পিছনে সারা গাছের ঝোপের মাথায় তেলাকচুর লতার থলে। কিসে? তেলাকচুর লতার থলে। 16 সাদা ফুলের মধ্যে জ্যোৎস্না আটকা রইয়াছে। পুঁটি রাধি খিড়কির দোর খুলতে শিয়াল শুকনো ধসধস করে খসখস করে করিতে ঘন ঝোপের মধ্যে গিয়া পলাইলা। পুঁটি পিঠেখানা জোর করিয়া হুড়িয়া ঝোপের মাথায় ফেলিয়া দিল। তাহার পর চারিধারে নির্জন বাঁশবনের নিস্তব্ধতায় ভয় পাইয়া ছেলেমানুষ পিছু হটিয়া আসিয়া খিড়কির দরজার মধ্যে ঢুকিয়া তাড়াতাড়ি দ্বার বন্ধ করিয়া দিল। পুঁটি ও রাধি ফিরিয়া আসিলে অন্নপূর্ণা জিজ্ঞেস করিলেন, দিলি? পুঁটি বলল, হ্যাঁ মা, তুমি আর বছর যেমন লেবুর চারা তুলে এনেছিলে সেইভাবেই ফেলে দিলাম। কিসের চারা তুলে এনেছিল? লেবুর চারা। তারপরে সেই রাত্রে অনেকক্ষণ কাটিয়া গেল। পিঠে গড়া প্রায় শেষ হইয়াছে। রাত তখন খুব বেশি। জ্যোৎস্নার আলোয় বাড়ি পিছনে বন অনেকখানি ধরিয়া কাঠঠোকরা পাখির ঠক র র শব্দ করিতেছিল। তাহার স্বরটা যেন ক্রমে তন্দ্রালু হইয়া পড়িতেছে। দুই বোনের খাইবার জন্য কলাপাতা চিরিতে চিরিতে পুটি অন্যমনস্ক হইয়া হঠাৎ বলিয়া উঠিল, দিদি বড় ভালোবাসত। তিনজনেই খানিকটা নির্বাক হইয়া বসে রহিল। তারপর তাহাদের মধ্যে তিনজনেরই দৃষ্টি কেমন করিয়া আপনি আপনি উঠানের মধ্যে এক কোণে আবদ্ধ হইয়া পড়িল। সেখানে বাড়ির সেই লোভী মেয়েটি ললাবের স্মৃতি পাতায় শিরায় শিরায় জড়িয়া তাহার কত সাধের নিজের হাতে পোতা পুঁই গাছটি মাচা জড়িয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল ও কার্তিক মাসের শিশির
লইয়া কচি কচি ডগাগুলি মাচাতে সব ধরে নেয়। কোন মাস? এখানে তোমাদের কোন মাসের কথা বলা হয়েছে? কার্তিক মাস। মাচাতে ধরে নাই, মাচাতে হইতে বাহির হইয়া দুলিতেছে সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। আমি যেই লাইনগুলো নিচে আন্ডারলাইন করে দিলাম সেইগুলো, আর যে লাইনগুলো তোমাদের ভালো করে বললাম সেগুলো গুরুত্ব দিয়ে পড়ো, আর যে লাইনগুলো লাল, যেই লাইনে তোমাদের আন্ডারলাইন করে দিলাম সেগুলো কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।